আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, বিড়ি খোররা যেখানে, গাঁজা খোররা যেখানে। আল্লাহ কবুল করুক, বলে আমিন। জোরে বলেন আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আজকে আমার খুব সুবিধা হয়েছে। তার মানে হলো প্রতি রাত দেরিতে বক্তৃতা করতে হয়। আজকে খুব আমার আল্লাহ এত সুযোগ করে দিয়েছে যে আমার আগে ওয়াজ হয়েছে, আমার পরে ওয়াজ হবে। ওই শীতের রাতে এক ল্যাপের তলে যদি তিনজন লোক শুতা যায়, মাঝের লোকটার কোনো সমস্যা হয় না, কায় কোন পাশে টানেন টানো, ওই আরামে ঘুমায়। সেই সুযোগটা আল্লাহ আজকে আমার করছে। মাঝখানে ঠান্ডা মাথায় আমরা কোরআন থেকে কথা শুনবো যেটা আমাদের দরকার। আল্লাহ সেটা বলার তৌফিক দান করুক, বলি আমিন। জোরে বলেন আমিন। তা কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই। কোরআন কার? জমিন কার? আমরা কার? কোথা হবে কার? কোথা বলবো কার? কোথা শুনবো কার? কেউ যেটা পারে না সেটা পারেন কে? সন্দেহ আছে? ভেজাল? জোরে বলেন, কেউ বের করতে পারবে? পারছে? পারবে না। মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে কথা বলে সে সত্য কথা বলে। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যে বিচার করে সেই হলো ন্যায় বিচারক। ওয়ামান আমিলা বিহি উজিরা, কোরআনের বক্তব্য যে বা যাহারা মানুষকে আহ্বান করবে, ডাকবে, তাদেরকে পুরস্কৃত করবেন কে? ওয়ামান দাআ ইলা হুদিয়া সিরাতিম মুস্তাকিম। কোরআনের পথে যে বা যাহারা মানুষকে আহ্বান করবে, ডাকবে, তারাই সত্য পথে আছে, তারাই সঠিক পথে দাঁড়িয়ে আছে। বাকিলা সব ভুয়া পথভ্রষ্ট। আজকের মাহফিল যারা করলেন, যারা মাইকিন করলেন, পোস্টার করলেন, প্যান্ডেল করলেন, আপনারা আরামের বিছানা হারাম করেন কোরআন শোনার জন্য বসে গেছেন। কোরআনের মাহফিলে যতক্ষণ থাকবেন, যতবার শ্বাস নিঃশ্বাস নিবেন, প্রতিটা শ্বাস নিঃশ্বাসে আল্লাহ 10 নেকি করে দিবেন। প্যান্ডেলের বাইরে যতবার শ্বাস নিবেন কত সওয়াব পাবেন না।
মাহফিলে আসবেন, সেজে গুজে এসেছেন, কোরআনের মাহফিল যতক্ষণ শুনবেন, আপনার স্ত্রী বাড়িতে গরু ছাগলের পাহারা দিচ্ছে, সন্তানরা পাহারা দিচ্ছে, আসতে পারে নাই, মালিকটা কোরআনের মাহফিলে আসার কারণে যত নেকি কামাই করলো, তার ঘুমন্ত বাচ্চা শুরু করে তার অধীনে যত কর্মচারীরা কাজ করে তাদের আমল নামায় পর্যন্ত সব আল্লাহ দিয়া দেয়। তাহলে কোরআন শুনলে লাভ না লস? আরো জোরে। আল্লাযীনা ইস্তামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা যখন কোরআন আলোচনা মনোযোগ দিয়ে শুনে, কোরআন অনুযায়ী আমল করে, আল্লাহর বক্তব্য হলো আমি আল্লাহ তাদের গলার মধ্যে হেদায়েতের মালা পরিয়ে দেই। সুবহানাল্লাহ। বান্দা যখন কোরআনের কথাগুলো মনোযোগ দিয়ে শোনে, শোনার পরে আমল করার জন্য নিয়াত করে, আল্লাহ বলেন হেদায়েতের মালা পরিয়ে দেই। আর যদি লোকে তাদেরকে পাগল বলে, আল্লাহর বক্তব্য হলো উলাইকা হুম উলুল আলবাব, তাদেরকে পাগল বলো না, তারা হলো বুদ্ধিমান মানের ভালো মানুষ। জোরে কাম সুবহানাল্লাহ। তাহলে কোরআন যতবার শুনবেন ততবার নেকি দিবেন কে? এখানে শুনতেছেন, এই যে শ্বাস নিঃশ্বাস নিতেছেন, এই যে শুরু শুরু করে টানতেছেন, শ্বাস নিচ্ছেন ছাড়তেছেন, এটা কার? বৈজ্ঞানিকরা বলছে, গবেষণা করে তারা বলেছে মানুষ 24 ঘন্টার ভিতরে 1,60,000 বার এই যে শ্বাস অক্সিজেন নেয় এবং ছাড়ে, 1,60,000 বার কোনো ব্যক্তি যদি কোরআনের মাহফিলে বসে যতক্ষণ নিবে, তাদের প্রতিটা আমল নামায় আল্লাহ 10 নেকি করে জমা করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি। তাইলে কোরআন এটা শুধু তেলাওয়াতের জিনিস না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, বড় বড় কাফেররা দারুন নাদওয়ার ভিতরে এই কোরআনের প্রচার বন্ধ করার চেষ্টা করেছিল। আবু সুফিয়ান একদিন আবু জেহেলের হাত ধরে বলছে, আবু জেহেল, কোরআন শুধু তেলাওয়াতের জিনিস না, এটাই হলো সংবিধান।
তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত যত নিয়ম কানুন সংবিধান, যত সমস্যা হবে চলার ভিতরে, সব সমস্যার সমাধান দিতে পারবে কে? আরো জোরে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে রবে ততদিন পিছে যাবে, শান্তি আসিবে না এ ধরায়। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর, কোরআনের বিধান ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই কোরআনে বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন কোনখানে সম্পদের মহে খুনার রাহা জানি হবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই কোরআনে বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আরো জোরে। সেই কোরআন আছে না নাই? আরো জোরে। এ মুসলমান, বিশ্বনবীর জামানায় কোরআন ছিল, সেই কোরআন এখনো আছে। আমরা মনে করি মানুষ মারা গেলে 20 জন 10 জন তালেব ইলম নিয়া কোরআন খতম দিয়া মনে করি এটাই বুঝি কোরআন শেষ হয়ে গেল, এটাই বুঝি কোরআনের মূল বক্তব্য। না না, কোরআন এসেছে অসুস্থ মানুষদেরকে সুস্থ বানার জন্য, কোরআন এসেছে অসভ্য মানুষদেরকে সভ্য বানার জন্য, কোরআন এসেছে যত প্রকার সমস্যার সমাধান ওয়ার্ল্ড টুগেদার একমাত্র দিতে পারে সমাধান, তার নাম হলো কি? আরো জোরে।
ছোট্ট ছোট্ট বাচ্চাদের সিনার ভিতরে লাউহে মাহফুজ বানায় দিয়েছেন কে? আরো জোরে। আমার পরে দেখতে পারবেন আজকে যাদের মাথায় পাগড়ি পরানো হবে তাদের সিনাগুলো লাউহে মাহফুজ। আল্লাহ পাক বলেন, যার কোরআন, যার সিনার ভিতরে কোরআন থাকবে তার দাম কম না বেশি? আরো আসতে কন। আমাদের বাংলাদেশে দাম কম না বেশি? বাংলাদেশে কম। কেন কম? কোরআন জায়গা মতো যায় নাই। কথা বলেন না কেন? কোরআনের জায়গা সংসদ, এখানে যতই চিল্লা চিল্লি করে কোনো লাভ হবে না। এ যদি জায়গা মতো যায়, আজকের মাহফিল যেহেতু করতেছে, চান্দা দিয়েছেন, অনেকে টাকা দিয়েছেন, বাজার দোকানদারও কালেকশন দিয়েছে, অনেকে 10টা টাকা বাড়ি করে দিয়ে তালবি আলিমকে ধমক দেয়, কয় হুজুর তাহলে হুজুররা কালেকশন করে, কালেকশন করে। না রে মুসলমান না, কোরআন যদি জায়গা মতো যেত কালেকশন করা লাগতো না, এই মাহফিলের প্যান্ডেল আপনাদের টাকা দেওয়া লাগতো না, সব দিত রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয়ভাবে। কথা বলেন না কেন? বিটিটা জানে যদি কোরআন ক্ষমতায় যায় তাহলে আমাদের মালাই সিঁড়ি দিবে ডাঙ্গে। এই জন্য কোরআনকে কি করেছে জানেন? মাদ্রাসা মসজিদগুলো চলতেছে ভিক্ষার ঝোলা দিয়া, আর গান বাজনা চলতেছে সরকারি তহবিল দিয়া। কথা বলেন না কেন? তার মানে হলো আজকে যাদের সিনার ভিতরে কোরআন লাউহে মাহফুজ, এদের দাম একটা ডিসিএসপির চাইতে অনেক বেশি হয়ে যেত যদি কোরআন জায়গা মতো যেত। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়াতে দাম না থাকতে পারে, আখেরাতে আছে না নাই? আরো জোরে। এই জন্য বলতে চাই, মুসলমান আমাদের হুজুরদেরকে বলে হুজুররা দেশটা খাইলো না, কিছু খাই নাই। আরো কি গান বার করেছে কি, পাম্পে তেল নাই, মুলবিদের বেল নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে। আরে আলেম ওলামাদের বিদ্যার বহর তোর জানা নাই, ওলামায়ে কেরামের বেল ঠিকই আছে। ব্রিজ উদ্বোধন করলে হুজুর, বাচ্চার কানে আজান দিলে হুজুর, আমার ভাইরা নতুন দোকান উদ্বোধন করলে হুজুর, তার মানে নতুন ঘর নির্মাণ করলে ভিত্তি দেওয়ার সময় লাগে হুজুর, কাপন কাটার সময় লাগে হুজুর, জানাজা করার সময় লাগে হুজুর, বলেন তো কবরে নামানোর সময় হুজুর, সব জায়গায় হুজুর আছে। বলেন হুজুর কোথায় নাই? আসতে বলেন, আছে না নাই? এই জন্য আমি বলছি, আমাদেরকে যারা মারবো অ্যাঙ্গেলে, আমরাও নিয়াত করেছি মারবো তোমাদেরকে জানাজার প্যান্ডেলে। আল্লাহু আকবার, কোন দোয়া কালাম পড়বো না, বাদাম ফাটাক কথা বলেন না কেন? এই জন্য আলেম ওলামার আপনাদের শত্রু না। অতীতে তাকায় দেখো, যে দেশে আলেমদের কোমরে দড়ি ছিল, আলেমদের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছিল, কি অপরাধ? একটাই অপরাধ, এই কোরআন দিয়ে দাওয়াত দিয়েছেন। ওরা বলেন না কেন? বিশ্বনবী যখন বলে আলা লাহুল খালকু আলাম, সৃষ্টি যার, আইন চলবে কার? আরো আসতে, কার আইন চলে? কার? আল্লাহর আইন চলে? জোরে বলেন না কেন? চলে কার? আরো জোরে। আরে মানুষের চলে কার? এটা পরিবর্তন করা ফরজ না নফল? খালি মনে করেন নামাজ পড়ি, রোজা করি, মাহফিল করলাম, হয়ে গেল। নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করাও ফরজ। ওরা বলেন না কেন? যারা এই ফরজের পক্ষে থাকবেন না, তারা ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ কাছে উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো হক্কানি কাফের, নির্ভেজাল কাফের, সলিড কাফের, এর মধ্যে কোনো ভেজাল না। আলা লাহুল খালকু আলাম, সৃষ্টিদার আইন চলবে কার? চলে মানুষের। এটাই যারা এতদিন পরিবর্তন করতে চেয়েছিলেন, এদের বাড়ির ভাত জুটে নাই, জেলখানায় বসে খেতে হয়েছিল। কথা বলেন না কেন? অতীতের দিকে তাকান, আলী এই কোরআন দিয়ে দাওয়াত দিয়েছেন। আলীকে কাফের বেঈমানেরা নামাজরত অবস্থায় আলীকে শহীদ করে দিয়েছে। ওসমান গনির কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার কারণে ওসমান গনিকে কোরআনের উপর ফেলাইয়া কুরবানির পশুর মতো কাফের বেঈমানেরা জবাই করে দিয়েছে। ইমাম হাসান হোসাইন এই কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার কারণে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। সেই কোরআন তখনও ছিল, এখনো আছে মিয়া। আপনি কোরআনের দাওয়াত দেন, আপনাকে মুরগির রোস খাওয়ায়, রুই মাছ খাওয়ায়, বড় বড় কিছু খাওয়ায়। সেই দাওয়াত আর এই দাওয়াতের দিকে একটু তাকান মুসলমান ভাইয়েরা। আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত আছে, একে যদি জায়গা মতো নিয়ে যেতে না পারেন, কশিনকালে দেশের ভিতরে শান্তি আসবে না।
কোরআন যদি শোনো তুমি বেড়ে যাবে ঈমান, ঈমানকে পুঁজি করে পাবে তুমি পরিত্রাণ। কোরআন যদি নাই বা পড়ো, কোরআন যদি নাই বা বুঝো, পরকালে হতে হবে অপমান ভাইরে, পরকালে হতে হবে অপমান। ডাকছে তোমায় আল কোরআন, ডাকছে তোমায় দিন ইসলাম। হারিয়ে সম্মান নিঃস্ব মুসলমান, আর কত করবে তুমি ঘুমানোর ভান, আর কত করবে তুমি ঘুমানোর ভান। ডাকছে তোমায় আল কোরআন। আল্লাহু আকবার বলেন। এই জন্য মুসলমান কোন দলের পরিচয় হবে না, কোন নেতার পরিচয় হবে না। তুমি যত নেতা খেতা দুনিয়াতে থাকো, কবরে নামার পরে একটা প্রশ্ন করবে, মান রাব্বুকা। আর যদি বলো তুমি আমলিকের সভাপতি, চামড়া থাকবে? মান রাব্বুকা, আমি বিএনপির মহাসচিব, চামড়া থাকবে? মান রাব্বুকা, আমি জামাত করি, চামড়া থাকবে? মান রব্বুকা, আমি নাঙ্গল করি, চামড়া থাকবে না। মান রব্বুকা, আমি জাসদ করি, মান রব্বুকা, আমি বাসদ চড়ি, মান রব্বুকা, আমি আটরশি করি, মান রব্বুকা, আমি ফুরফুরা করি, চরমনাই করি, কারো অস্তিত্ব থুইবে না। এক লাথি দিয়া কলিজা ফেফড়া বিসমিল্লাহ করিল্লা জয়েন্ট পয়েন্ট সব খুলে নিবে। বেটা, এখানে রবের পরিচয় চলবে, কারো গোলামি পরিচয় চলবে না, কোনো র্যাবের পরিচয় চলবে না, কোনো নেতার পরিচয় চলবে না, র্যাবের পরিচয় চলবে না, রবের পরিচয় দে। কথা বলেন না? রবের গোলামি না করে তাহলে ওই দিন তো বলবা আমি ওই পার্টি করেছি। তোমাকে জিজ্ঞেস করবে তোমার দিন কি, তুমি কি বলবা? আলহামদুলিল্লাহ বলবেন না, ইসলাম বলবেন না? আমাদের দিন কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যদি ইসলাম ধর্ম যদি আপনি ভালো না রাখেন, ইসলাম অনুযায়ী যদি জীবন পরিচালনা করতে না পারেন, তাহলে ওই দিন আপনি কিভাবে ইসলামের পরিচয় দিবেন? রবীন্দ্রনাথ ঠাকুরেরও তো বড় লম্বা লম্বা দাড়ি ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর একদিন কাজী নজরুলকে বলছে, কাজী নজরুল তুমি করেছো দুটা ভুল, রাখো নাই দাড়ি রেখেছো চুল। কাজী নজরুল যখন এসেছে, স্যার আমার ভাইরা চেলা চামুন্ডা বলছে, স্যার আপনার 12টা বাজাইছে। বলে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আপনি নাকি রাখছেন চুল, রাখেন নাই দাড়ি। কবি নজরুল হেসে বলছে, তোমরা উত্তর দাও, তোমরা প্রশ্নের উত্তর দাও, প্রতিভা সাবাও। কাজী নজরুলের মেধা কত ছিল, উনি লিখে দিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর দাড়িতে কি তোর এত আশা, জান্নাত কি বাবুই পাখি তোর দাড়িতে বাঁধিবে বাসা। আল্লাহু আকবার বলেন। আর জান্নাত পাইতে গেলে ঈমান লাগবে, জোরে কন সুবহানাল্লাহ। প্রশ্ন করবে তোমার নবীকে, তোমার আদর্শের গুরুকে। নামাজে পড়ে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। দুনিয়াতে নেতা খেতার কাছে প্রভু মনে করে ওই নেতা আমারে বাঁচায়, ওই নেতার পার্টি করে, ওই নেতার সাথে ঘোরাফেরা করে। নেতা যদি কোরআনওয়ালা হয়, নেতা যদি হাদিস পড়ানেওয়ালা হয়, কোরআন বলে দেয় নেতা হবে রহমত। আর নেতা যদি ইসলামের বিপক্ষে যায়, ওই নেতার যদি সাপোর্টার হন, ওই নেতা হবে গজব, তুমিও গজব। কথা বলেন না কেন? ওই দিন যদি মনে করেন না আমি আদর্শের সৈনিক, আমি রাসূলের আদর্শের সৈনিক, আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? সবাই ভালোবাসি? এভাবে হাতটা ধরেন তো, বলেন, বলেন এ মুখ, সবাই বলেন এ মুখ, এ মুখ, আমি নবীকে ভালোবাসি। আস্তে করে একটু ঠাসা দিয়ে দেখেন, যাদের মুখে দাড়ি নাই এই ভালোবাসার দাম নাই। কথা বলেন না কেন? এই কথা বলেন না কেন? যাদের মুখে দাড়ি নেই ভালোবাসার দাম নাই। নবীকে ভালোবাসতে গেলে মুসলমান ভাইয়েরা কমপ্লিট ভাবে ভালোবাসতে হবে, রাসূলের আদর্শ সৈনিক হতে হবে। যুবক, কাল্লাগাঁও পঞ্চগড়ে মাহফিল করলাম, মাহফিল শেষ করে এক যুবকের ঘরে যা দেখি বিশাল একটা ছবি। আমি বললাম, যুবক এটা কার ছবি? কয় হুজুর চেনেন না, এটা হলো মেসি, মেসি, মেসি। কার ছবি?